আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে বসে এই মুহূর্তে যেনারা আমার ভিডিও দেখছেন, আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দিলদার রহমান খান হ্যানিম্যান হোমিও কন্ট্রোলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং শুভেচ্ছা। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে কোমর ব্যথা। এই কোমর ব্যথা নিয়ে আলোচনা করার আগে একটি প্রসঙ্গে আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আমি বা আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি, ওঠার সময় দেখা যায় কোমরে একটা শব্দ বা চিন করে ওঠে এবং বিছানা থেকে নামার সময় যখন আমরা একটু হাঁটাচলা করব, কোমরে প্রচন্ড ব্যথা করে এবং ব্যথার জন্য আমরা হাঁট আমাদের হাঁটতে অসুবিধা হয়, উঠতে বসতে আমাদের অসুবিধা হয়। এছাড়াও আমরা যখন বাথরুমে যাই অথবা গোসল করতে পুকুরে বা অন্য কোথাও যদি আমরা গোসল করতে যাই, সেখানে দেখা যায় উঠতে বসতে এবং চলাফেরা করতে প্রচন্ড ব্যথা অনুভব হয়। এই ব্যথাটা কেন হয় এই বিষয়টা নিয়ে আমি এখন আলোচনা করব। আমরা অনেকেই কম বেশি কোমর ব্যথায় ভুগে থাকি। এখন আমরা দেখব এই কোমর ব্যথাটা কেন হয়। আমাদের যে মেরুদণ্ড আছে, এই মেরুদণ্ডকে চারটি ভাগে ভাগ করা হয়েছে। যেমন এক নম্বর আছে সার্ভাইকাল, দুই নম্বর থোরাসিক, তিন নম্বর লাম্বার এবং চার নম্বর হচ্ছে সেক্রাম। এই চারটি অংশের মধ্যে তিন নম্বর লাম্বার অংশে যখন ব্যথা অনুভব হয় তখন আমরা বলি সেটি হচ্ছে কোমর ব্যথা বা লাম্বাগো। মানুষের এই কোমর ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে, যেমন ক্যালসিয়ামের অভাবজনিত কারণে কোমর ব্যথা হয়ে থাকে, হিমোগ্লোবিনের অভাবজনিত কারণেও কোমর ব্যথা হয়ে থাকে, পুষ্টির অভাবেও কোমর ব্যথা হয়ে থাকে। আবার কখনো যদি মানুষ কোমরে আঘাত পায়, এই আঘাতজনিত কারণেও কোমর ব্যথা হয়ে থাকে। মহিলাদের কোমর ব্যথা বেশি হয়ে থাকে, তার কারণ মহিলাদের দেহে পুষ্টির অভাব বেশি পরিলক্ষিত হয়। আমাদের দেশের যে প্রেক্ষাপট, আমাদের যখন কোমর ব্যথা হয় বা শরীরে কোথাও যদি ব্যথা হয় তাহলে আমরা পাশের দোকানে গিয়ে ওষুধ কিনি, কিন্তু পেইন কিলার ওষুধ শরীরের যে কত ক্ষতি করে সেটা আমরা জানি না। এছাড়াও ওষুধ কখন খেতে হবে, কি পরিমাণ খেতে হবে সেটা কিন্তু আমাদের ধারণা নেই। তবে পেইন কিলার ওষুধ খেলে কিছুক্ষণের জন্য ব্যথা কমে, কিন্তু পরবর্তীতে ব্যথাটা আবার পরিলক্ষিত হয় বা আবার দেখা যায়, তারপরেও কিন্তু আমরা ওষুধ খেয়েই থাকি। কোমর ব্যথা বা শরীরের যে কোনো ব্যথার থেকে মুক্তি লাভ করতে গেলে আপনারা যে কোনো একটা অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে আলাপ করেন। একমাত্র হোমিও ওষুধ সেবনের মাধ্যমেই কোমর ব্যথা বা যে কোনো ব্যথা থেকে চিরমুক্তি লাভ করা সম্ভব। কোমর ব্যথা সহ যে কোনো ব্যথার চিকিৎসা পেতে আপনারা আমার চেম্বারে আমার সাথে যোগাযোগ করুন এবং অনলাইনে আমার পরামর্শ পেতে বা পার্সেল যোগে ওষুধ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। পরবর্তীতে অন্য যে কোনো কঠিন এবং জটিল রোগ সম্পর্কে জানতে আমাদের পেজে চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ।